রামদাসবাগ আলিম মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক জনাব মাওলানা আরিফ হোসাইন। আরিফ ভাইকে আমাদের উদ্দেশ্যে কিছু কথা আমার সঙ্গে করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. অধ্যকার এই ইফতার এবং দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি মহতী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের এখানে অধিকাংশরাই আলেম, কোরআন সম্পর্কে সকলের কম বেশ ধারণা আছে। তো আমাদের যে আলোচনাগুলো আসবে, সেই আলোচনাগুলো আসলে কাউকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্য না, বরং স্মরণ করিয়ে দেওয়ার উদ্দেশ্য। যে আমরা আসলে সকলেই জানি, হয়তো আমাদের স্মরণ থেকে বিস্মৃত হয়ে যায়, সেটাকে আবার স্মরণ করিয়ে দেওয়াই আমাদের উদ্দেশ্য। পবিত্র কোরআনের একখানা খুবই প্রসিদ্ধ আয়াত, সিয়াম সংক্রান্ত আলোচনা আসলে এই আয়াতখানাকে বাদ দিয়ে আলোচনা করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, যেভাবে পূর্ববর্তী উম্মতের উপরে বা পূর্ববর্তী জাতিদের উপরে সিয়াম ফরজ ছিল। উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তো এই মুত্তাকি হওয়ার ব্যাপারটা আমি একটু কথা বলবো যে আসলে সিয়াম আমাদের মধ্যে এমন কি গুণ সৃষ্টি করে যে কারণে আমরা মুত্তাকি হব। একটা ভাইটাল প্রশ্ন এটা। সিয়ামের কারণে আমরা কি কাজ করি, এমন কি গুণ অর্জন করার চেষ্টা করি যেটা আমাদেরকে প্রকৃতপক্ষে তাকওয়া অবলম্বন করতে সহযোগিতা করে, তাকওয়া মুত্তাকি আমাদেরকে বানাবে।
আজকে তো এদিকে আসতেছেন তো, ষোলদানা?
সিয়াম মূলত হলো যে ওয়াল ইমসাক আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমা মিন তুলুইল ফাজর ইলা গুরুবিশ শামস, যে সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া, পান করা এবং জৈবিক চাহিদা মেটানো থেকে নিজেকে বিরত রাখা, এটা হলো কি সিয়াম।
মুসুবাইয়ের বাড়িতে আসতেছেন তো? মিয়াজি ভাই তো আসার কথা।
তো আসলে সিয়ামটা মূলত এটা সিয়ামের একটা অংশ। সিয়ামটা হলো পুরো এক মাস ব্যাপী একটা কিন্তু আসলে প্রশিক্ষণ কোর্স এটা, পুরো এক মাস। এই পুরো এক মাস যদি 29 দিন হয় তাহলে 720 ঘন্টা, 30 দিন হলে তাহলে 750 ঘন্টা, এরকম একটা দীর্ঘ সময়ব্যাপী। একটু সময় এর মধ্যে কিন্তু বাকি না সিয়াম ব্যতীত। এটা যদি আমরা একটু চিন্তা করি তাহলে দেখতে পাবো যে মানুষ জন্মগতভাবে কিছু গুণ অর্জন করে, জন্মগতভাবে, যেমন খাওয়ার গুণ। ছোট্ট একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে ওকে কিন্তু যখন ওর মুখের মধ্যে লিকুইড দুধ দেওয়া হয়, সে কিন্তু খাইতে শুরু করে। এটা কারো কাছ থেকে শিখে না, এমনিতে সে খায়। আবার যখন সে পর্যাপ্ত খাবার খাওয়া শেষ হয়, তখন সে বিশ্রাম করতে শুরু করে দেয়। এই বিশ্রাম কারো কাছে শিখাইতে হয় না, তুমি এখন ঘুমাও, বিশ্রাম করে শিখাইতে হয় না। এগুলোকে বলা হয় সহজাত প্রবৃত্তি, অর্থাৎ জন্মগতভাবে মানুষ অর্জন করে এই গুণগুলো। আরেকটা গুণ আছে মানুষের যে সহজাত প্রবৃত্তি, সেটা হলো মানুষ যখন একটু প্রাপ্তবয়স্ক হয়, জৈবিক চাহিদা অর্জন করে। এটা কোনো বাজার থেকে কিনতে হয় না বা কোনো মানুষ শিখাতে হয় না, এমনিতে তার মধ্যে এটা কি প্রাকৃতিকভাবে আসে। দেখুন, সিয়ামের মাধ্যমে এই তিনটা জিনিসকে কন্ট্রোল করা হয়। আর এই তিনটা গুণ মানুষের সবসময় চায় কি যে অবাধে চলবে, খাওয়া অবাধে খেতে চায় মানুষ, বিশ্রাম অবাধে, কোনো ধরনের বাধা নিষেধ মানতে চায় না, আইন মানতে চায় না। জৈবিক চাহিদার ক্ষেত্রে তো মানুষ অনেক ক্ষেত্রে পশুর মতো হয়ে যায়, পশু আর মানুষের মধ্যে কি পার্থক্য থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামের মাধ্যমে আমাদের এই তিনটা এই সহজাত প্রবৃত্তিকে কন্ট্রোল করতে শেখায়। একটা রাষ্ট্রের যদি বিপ্লব হয়, বিপ্লব হলে যদি পুলিশ বাহিনী, সেনাবাহিনী এবং প্রশাসন যদি ওই বিপ্লবকে সমর্থন দেয়, তাহলে কি হয়ে যায়? ওই রাষ্ট্র বিপ্লবীদের আয়ত্তে চলে আসে। মানুষের শরীরের জন্য, একজন মানুষের জন্য এই যে সহজাত প্রবৃত্তি তিনটা গুণ আছে, এই গুণকে যদি কন্ট্রোল করতে পারে, তাহলে অন্য যত ধরনের কি আছে মানুষের খারাপই যত গুণ আছে সবগুলো অটোমেটিক কন্ট্রোল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়ামের মাধ্যমে এই তিনটা সহজাত প্রবৃত্তিকে কন্ট্রোল করতে শেখায়। দুইটাকে আল্লাহ রাব্বুল আলামিন ধরছে কোথায় থেকে? সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া এবং জৈবিক চাহিদা, এই দুইটাকে আমাদের কন্ট্রোল করতে হয় এই সময়ের মধ্যে। এই দুইটা করা যাবে না। হালাল স্ত্রী থাকা সত্ত্বেও তার কাছে যাওয়া যাবে না, হালাল খাবার গর্ভবতী থাকার পরও খাওয়া যাবে না, আল্লাহ নিষেধ করেছেন। এই জন্য যখন আমরা ইফতার করি, ইফতারের পর থেকে আবার আমাদের এই দুইটাকে ছেড়ে দেওয়া হয়, ধরা হয় বিশ্রামকে। তা আমরা বিশ্রামও কি মানুষ চায় যে বিশ্রামও করতে, অবাধে বিশ্রাম করতে চায়। কিছু কিছু মানুষ আছে যখন শোয় দীর্ঘক্ষণ ঘুমায়, সালাতের সময় চলে যায়, তার অনেক
জি বল।
আচ্ছা, তার অনেক কাজ রেখে সে কিন্তু কি দীর্ঘক্ষণ দেখা বিশ্রামের মধ্যেই থাকে। তা আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটাকে দিনের বেলায় ধরে, রাত্রের বেলা ধরে বিশ্রামকে। এবং তারাবির ফলে আমাদের, সরি, আমাদের ইফতারের পরে আমাদের শরীর খুব ক্লান্ত হয়ে যায়, আজকে হবে, তারপরে আমাদের আবার অতিরিক্ত সালাত আদায় করতে হয়, তারাবি সালাত আদায় করতে হয়, আমাদের বিশ্রামকে কন্ট্রোল করতে হয়। আবার যখন ঘুমিয়ে পড়ি ভোর রাত্রে উঠে আবার বিশ্রামকে কন্ট্রোল করতে হয় আমাদের। দেখুন, আমি প্রথমে বলছি, রমজান কিন্তু, সিয়াম কিন্তু শুধুমাত্র দিনের বেলা না, বরং 720 ঘন্টা বা পুরো এক মাস ব্যাপী একটা রিফ্রেশার্স ট্রেনিং কোর্স। এটা আমাদের মাইন্ডকে রিফ্রেশ করে, আমাদের চরিত্রকে রিফ্রেশ করে, আমাদের জৈবিক চাহিদা, আমাদের খাদ্য গ্রহণের যে চাহিদা, আমাদের যে বিশ্রামের যে চাহিদা, এই তিনটাকে কঠোরভাবে কন্ট্রোল করতে আমাদেরকে শেখায়। আর যদি আমরা এই তিনটা চিন্তা ভাবনা করে পুরা সিয়াম সাধনা আমরা পালন করি, তাহলে আমাদের বাকি জীবনটা অবশ্যই আল্লাহ যত আদেশ নির্দেশ আছে সেগুলো মানতে আমাদের কোনো কষ্ট হবে না। আমি মনে করি লাআল্লাকুম তাত্তাকুন দিয়ে আল্লাহ এই কথা বোঝাতে চাইছেন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। অর্থাৎ অবশ্যই মানুষ মুত্তাকি হবে যদি সে তার জৈবিক চাহিদা, সে তার খাদ্য গ্রহণের এই অবাধ যেই মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা এবং তার যে বিশ্রামের যে অবাধ যে আকাঙ্ক্ষা সেটাকে কন্ট্রোল করতে পারে। তা আমি আশা করি আমরা যারা এখানে আছি।